আমার মধ্যে একটা বিকৃত রুচি আছে।
আমাদের সমাজে দিন দিন দেখা যাচ্ছে অনৈতিক কাজকর্ম, অন্যায়, অত্যাচার অনেক কিছু আমরা দেখতে পাই। আসলে মিডিয়া, চলচ্চিত্র এসব ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে আমরা আসলে দিন দিন নতুন নতুন প্র্যাকটিস, নতুন নতুন কিছু সম্পর্কে পরিচিত হই। আসলে এগুলো আমরা পাই কোত্থেকে? পাই আমাদের মিডিয়া বা বিভিন্ন চলচ্চিত্র বা বিভিন্ন বই বা বিভিন্ন লিখনির মাধ্যমে কিন্তু নতুন নতুন কিছু উদ্ভাবন হয়।
আচ্ছা, আমরা এটা এখন মানে ডিজিটাল যুগ হিসাবে ধরে নেই, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষই চিন্তা করে মানে লাইফ স্টাইলটা মুভির মতোই মানে কপি করতে চায়, ওইভাবেই চলাফেরা করতে চায়, ওইভাবেই চলাফেরা করে। তরুণ সমাজ তো বিশেষ করে মানে তার ফেভারিট নায়ক বা নায়িকা এটাই ফলো করে চলতে চায়।
বাংলা সিনেমা, আচ্ছা, সো আমার পার্সপেক্টিভে যেটা যে আমাদের এখনকার টাইমে যে বাংলা সিনেমাগুলো বানানো হয় মেইনলি, সেগুলো যে টার্গেটেড অডিয়েন্সগুলো থাকে সিনেমা, সেটা হলে গিয়ে আপনার ম্যাক্সিমাম নিম্নবিত্ত বা মধ্যবিত্তদের মধ্যে কিছু কয়েকজন। তো নিম্নবিত্তদের ভিতরে সাক্ষরতার হার ম্যাক্সিমামেরই কম, যার কারণে সিনেমা তো একটা এন্টারটেইনমেন্টের ওয়ে, প্লাস এটার থ্রু মানুষ অনেক কিছু শিখে। এখন আমি যখন একজন অশিক্ষিত মানুষকে একটা এমন সিনেমা দেখাচ্ছি যেখানে ধর্ষণের সিন রয়েছে, তো সে সেখান থেকে ওইটাই অ্যাডাপ্ট করবে।
বিশেষ ক্ষেত্রে আমি যেটা খুঁজে পাই যে এগুলো কখনো কখনো ভালো কিছু ভূমিকা রাখে সমাজে, কিন্তু তার চেয়েও বেশি যেটা খুঁজে পাই সমাজের অনৈতিক কাজকর্মকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়।
তো এই ক্ষেত্রে যে মানে মুভিতে যে অশ্লীল দৃশ্যগুলো ধারণ করা হয় বা মানে ধর্ষণ টর্ষণ এই টাইপের কিছু দেখানো হয়, এটা অবশ্যই বাস্তব জীবনে মানুষের, প্রত্যেকটা মানুষের মানে যারা মুভি স্টাইলে চলতে চায় তাদের ক্ষেত্রে এটা মাথায় থাকে সবসময় ঘুরে, ওইভাবেই চিন্তা ভাবনা করে।
তো ধর্ষণের সিনটা আমার মতে ধর্ষণের সিনটা বাংলা সিনেমাটা না থাকাটা যৌক্তিক বেশি, কারণ বাংলাদেশের সাক্ষরতা হার খুবই কম, যার কারণে মানুষকে আপনি যা দেখাবেন সে সেটাই অ্যাডাপ্ট করবে। আর যেখানে টার্গেটেড অডিয়েন্স এখানে বাংলা সিনেমার সেসব মানুষজন তাদের ভিতরে শিক্ষিত এই জিনিসটা খুবই কম আছে, যার কারণে আমার মনে হয় যে বাংলা সিনেমা ধর্ষণের সিনটা না থাকাটাই যৌক্তিক।
আমরা সাধারণ শিক্ষিত ছেলেরা বা দেখা গেল একটু ভালো ফ্যামিলি নিয়ে আমরা সিনেমা দেখতে হলে যেতে পারি না এই সিনগুলোর জন্য। ফ্যামিলি পরিবারদের সাথে একসাথে সিনেমা হলে যাওয়া যায় না।
দেখা যায় যে আমরা মূলত ছবি দেখি, কিছু কিছু মানুষ আছে যারা ছবিগুলা নিজের লাইফের সাথে রিলেট করে আর কি, তারা একদম ক্যারেক্টারের মধ্যে ঢুকে যায়।
সে এই নারী, আমাদের দেশে ধর্ষণ, নারী নির্যাতন, ওইসবের পিছনে একমাত্র কারণ এইসব জিনিস দেখে মানুষ উদ্ভট হচ্ছে। তারা সিনেমা হলে দেখে এসব জিনিস দেখে যেটা বাস্তবে প্রয়োগ করতে যায়। কিছু কিছু একটা জেনারেশনে যারা এই ব্যাপারটা ভালো না মন্দ ওইটাই বিচার করা ই পায় না, মানে এদের যোগ্যতা নাই যে এটা ভালো দেখতেছি না খারাপ, ওরা যেটা দেখতেছে এটাও বাইরে আসে প্রয়োগ করার চেষ্টা করে। তো এক্ষেত্রে দেখা যায় সমাজের আরো অশ্লীলতা বেড়ে যায় বাস্তব ক্ষেত্রে।
ওই ক্ষেত্রে দেখা যায় যে চলচ্চিত্র যে দৃশ্যগুলো দেখানো হয়, নারী পুরুষের অবৈধ মেলামেশা মুহূর্ত, এগুলা থেকে দেখা গেছে তরুণ সমাজ উৎসাহিত হয়, তারা এরকম অবৈধ কাজে জড়িয়ে পড়ে।
বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর মানুষ, তারা কি করে, তারা কখনো ছবিগুলো দেখলে তারা চিন্তা করে যে তারা ওই ক্যারেক্টারের মধ্যে আছে। তো দেখা যায় যখন ধর্ষণের ছবিগুলাকে আমরা নেগেটিভলি ভাবে না দেখাই, তখন এটা মানুষ বিলিভ করে যে হ্যাঁ, এটাও সমাজের একটা পার্ট। তখন তারা এই বিলিভের কারণেই তারা এগিয়ে যায় ওই দিকে। তো ওই হিসাবে আমি মনে করি যে ধর্ষণ জিনিসটার ক্ষেত্রে ছবিটাও অনেক, ছবির সেই সিনগুলো অনেক কার্যকর ভূমিকা পালন করে।
সিনেমা দ্বারা মানুষ খুব বেশি প্রভাবিত হয়। যে কোনো সিনেমায় সমাজ এবং ব্যক্তি জীবনে প্রচুর প্রভাব বিস্তার করে। সুতরাং সিনেমার মধ্যে যে কোনো অশ্লীল দৃশ্য অথবা কোনো অনৈতিক বা অসামাজিক কোনো দৃশ্য যদি থাকে, তা সমাজের উপরে সরাসরি প্রভাব বিস্তার করে।
ধর্ষণ করার যে একটা আইডিয়াটা তারা আমাদেরকে দেখাই দিচ্ছে, আমাদের যারা ছোট আছে ধরেন 13, 14, 15 বছরের বাচ্চারা, তারা আইডিয়াটা জাস্ট পেয়ে যাচ্ছে এখান থেকে যে ধর্ষণ বলতে কিছু একটা আছে, আমরা জাস্ট সরাসরি দেখতেছি।
এই বর্তমানে যে সকল ধর্ষণের ঘটনা দেখতেছি বা এটার সংখ্যা যে দিনে দিনে বাড়তেছে, এর পিছনে অবশ্যই এটা একটা বড় কারণ হিসাবে দেখা যেতে পারে যে সিনেমা বা সিনেমার মধ্যে এই ধরনের ধর্ষণের দৃশ্য অথবা বিভিন্ন নগ্ন বা অশ্লীল দৃশ্য দেখানো হয়ে থাকে, যা সমাজ এবং মানুষের ব্যক্তি জীবনের উপরে প্রভাব বিস্তার করে।
এমনিতে তো হচ্ছেই, আমাদের দেশের অবস্থা খুব খারাপ জানেন ধর্ষণের দিক থেকে, কিন্তু আমাদের যেসব ছোট ভাইরা আছে বা আমাদের বয়সের ছেলে মেয়ে যারা আছে, ওরা সবাই সরাসরি জিনিসটাকে মানে এখান থেকে উইটনেস করতেছে, ওরা যে বুঝে ফেলতেছে যে হ্যাঁ এটা হচ্ছে ধর্ষণ বা এভাবে হচ্ছে, এটাকে বললে এভাবে করলে ধর্ষণ হচ্ছে, ওরা জাস্ট আইডিয়াটা নিচ্ছে। এখন কেউ এটারে পজিটিভলি নিচ্ছে, কেউ নেগেটিভলি নিচ্ছে, কিন্তু যারা নেগেটিভলি নিচ্ছে তারা আবার এটারে প্রয়োগ করতেছে ধরেন বাস্তব জীবনে। এই থেকেই আসলে যে নেগেটিভ সাইডটা এটা বের হচ্ছে যে সিনেমার মধ্যে সরাসরি ধর্ষণের সিনটা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
আর চিরাচরিত একটা নিয়ম আছে যে, যে জিনিসটা নিষিদ্ধ থাকে ওইটার প্রতি মানুষের সবচেয়ে বেশি আকর্ষণটা থাকে।